রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, যেটা আমার হাতে দেখতে পারতেছেন। এই একটি গাছ, অর্থাৎ এই গাছটি অনেকে এটাকে চেনেন, এটাকে অনেক দেশের ভাষায় এটাকে বলা হয় দণ্ডকলসের গাছ, আবার অনেক জায়গায় বলা হয় কান শিকড়ের গাছ, আবার অনেক জায়গায় বলা হয় এটা মিষ্টি মধুর গাছ, আবার অনেক জায়গায় বলা হয় এটা চিনি পাতার গাছ, আবার অনেক জায়গায় বলা হয় এটা মধুমতির গাছ বা বউ সুন্দরীর গাছ। অর্থাৎ যে কথায় যেভাবে যেই চিনুক না কেন, বিষয়টা হচ্ছে এরকম। এই গাছটির কি উপকারিতা আমি সেটাই একটু বলবো। আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এটাকে চিনে থাকেন। দেখেন, আমরা আজকে যেখানে ভিডিওটা বানাতে আসছি, এই জায়গার ভিতরে এসে এই গাছটা প্রায় দুই ঘন্টা যাবত আমরা খুঁজতে খুঁজতে হয়রান প্রেশান হয়ে গেছি।
আমারটা কাজ হয় না, কাজ হয় না,
দুই ঘন্টা পর্যন্ত খোঁজার পর এইখানে এসে দেখলাম অল্প কিছু সংখ্যক গাছ
হয় না কে?
হয় না।
মোবাইলের মধ্যে সমস্যা আছে,
দেখা যায়, সামান্য কিছু সংখ্যক, বেশি গাছ পাওয়া যাচ্ছে না। কারণ যে গাছটি যত উপকারী হয় এই গাছটি অত তাড়াতাড়ি বিলুপ্ত হয়ে যায়।
মোবাইলের সমস্যা, ভিডিও হয় না।
যেই গাছটি যত কাজে লাগে দেখবেন ওটাকে খুঁজতে অত বেশি সময় লাগে। আপনার যেরকম অনেকে বলে থাকে সাপের মণি পেলে নাকি কেউ বড়লোক হয়ে যায়, এই সাপের মণি কি কেউ কোনোদিন খুঁজে পেয়েছেন? আসলে কোনোদিন খুঁজে পাওয়া যায়নি, গল্পে শোনা গিয়েছে। এরকম খুঁজতে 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 হাজার হাজার বছর সময় লেগেছে, যদিও বা কেউ পেয়েছে সে এরকম বড়লোক হওয়ার সুযোগ পায়নি। যার কারণে আজকে আপনাদেরকে যে ভিডিওটি আপনাদেরকে দেখাবো বা যে গাছটি থেকে আজকে আমরা আজকে এই ঔষধি গাছটা নিয়ে আসছি, এটির কি কি উপকার হয় এই উপকার সম্পর্কে আমরা আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। দেখুন, এর মাঝে দেখা যাচ্ছে আমরা ছোটবেলায় এরকম দল বল বেঁধে মাঠে যাইতাম।
হয় না।
মাঠে যাওয়ার পরে একটা ফুল দেখতে পারতাম, এত সুন্দরভাবে ফুলটা উঠাইতাম, উঠিয়ে এই ফুলটি আবার মুখে লাগাতাম, এইভাবে চুষতাম।
ছবি করে ডিলিট করেন তো
চুষার পর দেখা যেত একটু সামান্য মধু বা
ছবিটা তো ঢুকতে না,
আপনাকে গ্যালারি নাই?
মিষ্টি লাগতো।
যে গ্যালারি আছে,
এজন্য আমরা সবাই কি করতাম, এই মধুটুকু খাওয়ার জন্য ব্যস্ত হয়ে
গ্যালারি ঢুকেন,
লোড,
পড়তাম। আপনারা অনেকে জানেন, কিন্তু এই মধুটুকুর ভিতরে কি মধু আছে এটা কিন্তু অনেকে জানে না।
গ্যালারি লোড,
এই মধুটুকু যে একবার পান করেছে তার গলার স্বর এত সুন্দর হয়ে গেছে, জীবনে কোনোদিন তাকে সর্দি কাশি বা ঠান্ডা টাচ করতে পারবে না।
ভিডিও দেন।
দ্বিতীয়ত হচ্ছে, এই গাছের যখন এই গাছটি একেবারেই ছোট ছিল, একদম ছোট ছিল, শুধু শাক ছিল, এই শাক থাকা অবস্থায় যদি কেউ এক মুঠো শাক উঠায় নিয়ে অন্য কোনো শাকের সঙ্গে মিশিয়ে এই শাকটা রেঁধে খায়, মনে রাখবেন একদম জিরো বয়স থেকে শুরু করে ষাট বছর বয়স যখন আপনার বয়স হয়ে যাবে, তথাপিও কোনোদিন আপনার শরীরে বিষ বা বাতের ব্যথা সম্পর্কে কোনো ব্যথা জন্ম নিতে পারবে না।
মোবাইলটা হ্যাং করে লাইছে।
ডাক্তারের কাছে যেতে হবে না, কোনো কবিরাজের কাছে যেতে হবে না। এবার শুনুন তৃতীয় উপকারিতা। এই ফলগুলো বেটে, অর্থাৎ দেখতে পারতেছেন আমি হাতে ছিঁড়ে ছিঁড়ে আপনাদেরকে দেখাচ্ছি, এইখানে যে ফুলের বাটগুলো রয়েছে, এই বাটগুলো বেটে যদি কেউ এই শাকের সঙ্গে বা অন্য শাকের সঙ্গে বড়া বানিয়ে খায়, ওই বড়া বানিয়ে খাওয়ার পর দেখবেন তার অটোমেটিকলিভাবে মুখের ভিতরে যে জড়তা রয়েছে, কথা বলতে অসুবিধা রয়েছে, তার মুখে ঘা হচ্ছে, ভালোভাবে হাসতে পারে না, বন্ধু মহলে মিশতে পারে না, হাসতে গেলে ঠোঁট ফেটে যায়, ওঠ ফেটে যায়, বিভিন্নভাবে হাসিগুলো হাসার কোনো মাধুর্যতা থাকে না, সেরকম মুখ মুখ বন্ধ করে হাসতে চায়, এরকম হাসিগুলো তার আর থাকবে না, হা হা করে প্রাণ খুলে সে হাসতে পারবে যদি সে এই মানে এই ফলগুলো একবার বেটে মুখে দিয়ে চুষতে পারে বা খেতে পারে।
কি হয়েছে আল্লাহ জানে, কিছুই হয় না।
এবার শুনুন চার নম্বর উপকারিতা। ছোট বাচ্চা রয়েছে, অনেকের ছোট বাচ্চা রয়েছে, দেখবেন এই ছোট বাচ্চাগুলো কি করে সবসময়ের জন্য পেট ফাঁপিয়ে থাকে। পেট ফাঁপিয়ে থাকার কারণে এই তাদের খানার রুচিগুলো কমে যায়, স্বাস্থ্য খারাপ হয়ে যায়। সে করতে পারে কি, এর দু তিনটি পাতা এর দু তিনটি পাতা রসুনের সঙ্গে মিশিয়ে বাটিয়ে সুন্দরভাবে একটা পাতলা শরবত তৈরি করবে। শরবত তৈরি করার পরে এই শরবতটা মায়ের দুধের সঙ্গে মিশিয়ে এক ফোঁটা এক ফোঁটা করে তিন দিন খাওয়াবে। দেখবেন আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে এই ছোট্ট বাচ্চাগুলো আর কোনোদিন এই পেট ফাঁপার সমস্যা থাকবে না। প্রিয় দর্শক বন্ধু, এবার একটি গুরুত্বপূর্ণ কথা বলবো। এই গাছটি বা এই ভিডিওটি যার জন্য বানাতে আসছি সে হচ্ছে একেবারেই আমার অত্যন্ত কাছের প্রিয় লোক। সে এরকম রোগে আক্রান্ত হয়েছিল অনেকদিন পর্যন্ত, দীর্ঘদিন আগে আমার সঙ্গে দেখা হয়েছে কিন্তু কথা হয়নি। শুধুমাত্র বলে যে আমার একটা ভিডিও বানিয়ে ছাড়বেন, যে ভিডিওটি বানানোর কারণে আমার উপকৃত হবে। এই লোকটার হচ্ছে শ্বাসকষ্ট, অর্থাৎ যাকে হাঁপানি রোগ বলে। কি রোগ বলে? হাঁপানি রোগ বলে, শ্বাসকষ্ট, যেটাকে অল্প কথায় সে এরকম হুপুর হাপুর শুরু করে দেয়, আবার দৌড়াতে পারে না, অল্প কিছুক্ষণের মধ্যে সে হাঁপিয়ে ওঠে, আবার লম্বা করে দম নিতে পারে না, সে অল্পতেই দম তার নষ্ট হয়ে যায়।
কি দেখে মেমোরি লোড দেখে না, মেমোরি তো লোড দেয় কিন্তু কিছুই তো আহে না।
এই ওই ব্যক্তির জন্য হচ্ছে মেন গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে ওই ব্যক্তির জন্য। সে ব্যক্তি কি করবে, এই পুরো ডালটা, যে ডালটা দেখাচ্ছে এবার দেখুন, অর্থাৎ নরম ডাল যতদূর পর্যন্ত দেখা যায়, এই নরম ডালটা পর্যন্ত সে বেটে নেবে, অর্থাৎ ছিঁড়ে নিয়ে যাবে, দেওয়ার পরে এটা বাটিয়ে নিয়ে যাবে, বাটার পর একটা রস বাইর হবে।
কি করে লইলাম আবার? ঠিক আছে, ছবি টবি সব ডিলিট করে নিলাম নাকি দেখলে
এই রসটা সে প্রতিদিন প্রতিদিন এরকমভাবে কি করবে, সকালে একবার, সন্ধ্যায় একবার এই দণ্ড কলসের পাতা বা কানশিসার পাতাকে বেটে রস তৈরি করে সেই রসটি সে এরকমভাবে পান করবে।
কিছুই হয় না, মোবাইলে হ্যাং হয়ে গেছে না। এটা এটা তো বন্ধ করতে পারবো না, এই এত ফিঙ্গার নষ্ট হয়ে গেছে।
আশা করি ইনশাল্লাহ ওই ব্যক্তির দম এত লম্বা হয়ে যাবে, সে তার ইচ্ছা মতো পানির নিচে ডুব দিয়ে অনেকক্ষণ পর্যন্ত প্রায় এক মিনিটের উপরে সে থাকতে পারবে। এবং শুধু সেটা এটাই শুধু নয়, অনেক হাফেজ কারি মাওলানা রয়েছেন বা শিল্পী রয়েছেন, যে শিল্পীরা বা হাফেজ কারি মাওলানারা দম নিতে পারেন না, এরকমভাবে দম ছোট, অনেক ছোট, তারা সবসময়ের জন্য এই গাছটির উপকারিতা গ্রহণ করবেন, ইনশাআল্লাহ খুব সহজেই শিল্পী হয়ে যাবেন এবং আপনার হাফেজকারী হতে এই দমটি এত বড় হয়ে যাবে যে আপনার আউজুবিল্লাহ, বিসমিল্লাহ বা কোরআন তেলাওয়াত করার জন্য একেবারেই আপনার জন্য ইজিলি হয়ে যাবে। আপনি খুব দীর্ঘ লম্বা করে গান গাইতে পারবেন, কোরআন কোরআন তেলাওয়াত করতে পারবেন, ওয়াজ নসিহত করতে পারবেন এবং যে কোনো খেলাধুলায় অনেক বড় দম নিয়ে আপনি আপনার খেলায় জয়লাভ করতে পারবেন ইনশাআল্লাহ, এই গাছটির কুদরতে, আল্লাহ পাকের অশেষ রহমতে। এজন্য আপনাদের কাছে আসছি, গাছটা যেহেতু পাওয়া যায়নি, আমরা অনেক দূর কষ্ট করে এসে আজকের এই ভিডিওটুকু বানাইলাম। আপনারা এই ভিডিওটা দেখবেন এবং আমার এই M T F Islamic television চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার কাছে শেয়ার করবেন যেন এই গাছের উপকারিতা মানুষের দ্বারা দ্বারা পৌঁছে যায় এবং উপকার হয়।
হইল না আমার।
আপনারা জানেন আমি কখনোই এই ডাক্তারি করার জন্য বা এই কবিরাজি করার জন্য বা এই ভালো কাজটির জন্য পয়সা নেই না। সবসময়ের জন্য আমি মানুষকে উপকারের কথাই বলে থাকি। ইনশাআল্লাহ আজও সেজন্যই আপনাদের মাঝে এসেছি, যাতে এই ভিডিওটি পেয়ে আপনাদের উপকারে আসে, আপনাদের কাজে লাগে। আজকে এ পর্যন্ত বলে শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।